সন্তান ঈদ উদযাপন করতে এসে দেখলেন ঘরের মধ্যে মায়ের কঙ্কাল মায়ের ডেড বডি কবরস্থ ডেড বডি বিভিন্ন প্রিন্ট মিডিয়া ইলেকট্রিক মিডিয়ায় আপনারা চমৎকার করে ফলাও করে প্রকাশ করেছেন যে ঈদ যাত্রায় এসে সন্তান দেখলেন তার ঘরের মধ্যেই তার মাকে সমাহিত করে রাখা অত্যন্ত হৃদয় বিজয় একটা ঘটনা আমরা আমাদের সন্দেহ কোথাও আমরা নিবদ্ধ নেই আমাদের সন্দেহ সর্বাধিক বিবেচনা করে আপনারা জানেন যে ডেড বডি ছিল আমরা সাথে সাথে উত্তোলন করার সুযোগ পাইনি আমরা ম্যাজিস্ট্রেটকে অবহিত করেছি এবং কোর্টের কনসার্ন নিয়ে তাদের অনুমোদন নিয়ে আমাদের টিওনো মহোদয় এবং ওসি এবং সার্কেলএসপি সহ আমরা এই ডেড বডিকে ডিজেন্টার করা হয় ডেড বডি উত্তোলন করা হয়েছে উত্তোলন করে যেটা দেখলাম অত্যন্ত হৃদয় বিদায় একটা ঘটনা সাইট সেই মহিলা ভদ্র মহিলা গলায় তার ফাঁস দিয়ে গাম তার শাড়ি দিয়ে গলায় ফাঁস দেয়া এবং কোন রকমে তার ডেড বডিকে কোনো রকমে মাটি চাপা দেওয়ার মতো অবস্থা কঙ্কাল মনে হচ্ছে আমি যখন ছবিটাকে দেখালাম বিভিন্ন জায়গায় কেউ বলে চিকেন ফ্রাই কেউ বলে মানুষ এটা মানুষের বডি বোঝার সুযোগ নাই কারণ বয়স্ক লোক তার ডেড বডি একেবারে সংকুচিত হয়ে কঙ্কাল বের হয়ে আছে অত্যন্ত রিজার্ভিজার ঘটনা আমরা চিন্তা করেছি যেই দুর্বৃত্ত বা যেই সন্ত্রাসী বা যেই হত্যাকার এই কাজটা করেছে সে দুইটা অপরাধ করেছে আইনের দৃষ্টি একটা হলো তিনি হত্যা করেছেন দ্বিতীয় হত্যাকে তিনি আবার ডেড বডিকে তিনি আলাদা করে গুম করেছেন আলাদা করে ডেড বডিকে তিনি কি বলা হয় ঢেকে রেখেছেন দুইটা অন্যায় আমরা তার সন্তান ছিল তার সন্তানকে ব্যাপক জিজ্ঞাসাবাদ করলাম কারণ যিনি একমাত্র সন্তান তিনিও ডিরেন তিনিও নেশাগ্রস্ত ছিলেন মাদকের মামলা ছিল এবং তার তথ্যমতো সার্বিক সিচুয়েশন বিশ্লেষণ করে আমাদের আমাদেরগঞ্জ সার্কেল তার টিম এবং আমরা র্যাবের সহ এখানে এসপি আছেন ওনাদেরও সার্বিক সহযোগিতা নিয়েছি আমরা দেখলাম যে এই হত্যাকাণ্ডের সাথে একাধিক লোক জড়িত ছিল আমরা গতকালকে প্রযুক্তির মাধ্যমে বিভিন্ন জায়গা থেকে তাদেরকে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি আমাদের জিজ্ঞাসাবাদে তারা পূর্ণাঙ্গ ঘটনা স্বীকার করেছে এবং যে হত্যাকারী এ দুইজন হত্যাকারী ফয়সাল এবং লাল চান। ফয়সাল এমনই হত্যাকারী সাইট একটা বয়স্ক মহিলাকে সে দীর্ঘদিন যাবৎ যেহেতু মহিলার স্বামী বিধুমা বিধবা মহিলা একটা মাত্র সন্তান বাড়িতে থাকে না এই মহিলাকে সে রেপ করেছে তার বয়স্ক মহিলাকে কতটা কুলাঙ্গার সে রেপ করে সে যখন মহিলাকে হত্যা করেছে মহিলা বাধা দিচ্ছিল হত্যা করে পরে অন্যজনের সহায়তায় ওনার সেই ঘরের মধ্যেই খবর করে রকম তার মহিলাকে আবার আটকে রেখেছে কিন্তু আমরা বলেছি যে অমানবিক কেন সন্তান যিনি একমাত্র সন্তান তিনিও তিনিও সুস্থ নয় কারণ তিনি গত ছ মাসে একবার মায়ের খবর রাখেননি ছমাস পরে ঈদের সময় তিনি যখন বাড়িতে এসছেন তখন দেখতে পেলেন তার মা ঘরে নেই ঘরের মধ্যে মাটি এলেমলা আছে তখন তারা কবরের আবিষ্কার করেছেন তা আমরা সে সন্তোষ তৃত্তি বলবো এই ঘটনাটি ফাইন্ড আউট করতে না পারতাম এরা আমাদের জন্য একটা প্রশ্নবিদ্ধ ছিল এবং এটা আমাদের জন্য একটা অনুশোচনা ভোগ আমরা করতাম আমরা আমাদের পুরো টিম অনেক কষ্ট করে আমরা এই হত্যার মূল রহস্য উদ্ঘাটন করতে সক্ষম হয়েছি হত্যাকারীদের অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি এই মহিলার একমাত্র সন্তান যখন বাড়ি ছিলেন ওরা ছিল ওই মহিলার ঘরে সর্বক্ষণিক তারা নেশাগ্রস্ত ছিল এবং ওই মহিলার ঘরে তারা মদ এবং তারা সব আড্ডা দিত তো মহিলা যখনই বাসায় আসতেন তখনই তাদেরকে বারণ করতেন যে বাবা আমার ঘরে তোমরা মদ খাবো না জুয়া খেলার সুযোগ নাই কিন্তু সন্তান যখন চলে গিয়েছে ঢাকায় ওই তার বন্ধু বান্ধব এরা রেগুলার এখানে আড্ডা দিত এবং ভদ্র মহিলা তাকে কুপ্রস্তাব দিত এ বাধা দেওয়ার কারণেই এই তাকে তারা হত্যা করেছে মহিলা তেমন ধনাঢ্য মহিলা নয় বিশাল সম্পদের মালিক না আপনারা দেখবেন ছোট্ট একটা করে ঘর ছোট্ট একটা ঘর যেই ঘরে মানে কোনো লোক গিয়ে দেখেও নাই এই মহিলা খবর নেয়নি গত গত মাসে হয়তো সন্তান বাড়িতে না আসলেও আরও এক বছর হয়তো কেউ খবর নিত না সার্বিক বিবেচনা করে আমরা সন্তানকে আগে আমরা নিয়ে আসছি আমাদের গ্রিপে এবং সন্তানের জিজ্ঞাসাবাদ করেছি তার তারও কোনো ব্যাখ্যা নেই স্যার আমি হত্যা নি আমার কোনো সন্দেহ নেই আমি ছ মাসে বাড়িতে আসি না তারপর আমাদের মনে হয়েছে ওখানে আমরা দেখলাম আশেপাশে সকল লোকে খবর নিয়েছি দেখলাম যে এই ঘটনার পরে একটা লোক এলাকা থেকে এলাকায় নাই আমাদের সন্দেহ আরও বাড়লো এবং কোথায় আছে কীভাবে আছে কোনো ডিটাস্ট পুরো ফ্যামিলিতে